আমাদের একটা প্রতিবেশী দেশ আছে আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে কথা বুঝতেছেন না আরো ভেঙে বলতে হবে আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন এদের আরো টেনশন বেশি বলেন আমাদের দেশে শান্তি আছে না নাই আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে আসতে বলেন কেন লাগে ওদের সব সময় ওদের পূজা পর্বনের সময় আমাদের তাফসীর মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই সুবহানাল্লাহ কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল আর ওই বাংলাদেশ এই ইনফরমেশন ছড়াছলে ভারতের অনেকগুলো গণমাধ্যম আমি জেনারেলাইজ করব না আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না অনেকগুলো গণমাধ্যম তারা ডিজ ইনফরমেশন শেয়ার করেছে ডিজ ইনফরমেশন আর মিস পার্থক্য আছে মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া এটার ক্ষমা আছে এটার কি আছে আর ডিজ ইনফরমেশন মানে ইচ্ছা করে প্ল্যান করে ম্যাপ করে ছক একে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো এটার ক্ষমা আছে আওয়াজ করে বলেন ক্ষমা আছে ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে আমরা ব্যথিত হয়েছি আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই নিজেদের নিজের চরকায় তেল দেন নিজের দেশ নিয়ে ভাবেন গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট বাংলাদেশে সংখ্যা লঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম জরি ভয়েস অফ আমেরিকা কথা বুঝে নাই বোধহয় ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট না ভয়েস অফ আমেরিকার জরিপ বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে শুধু এখানেই শেষ না মাইক্রোসফটের একটা জরিপ শোনায় আপনাদেরকে তারা সারা পৃথিবীতে গুজব ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নাম্বারে এসেছে ভারতের নামায় না কথা বুঝে নাই বোধ দেন আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি আমরা চাই তারাও সুখে থাক আমরাও সুখে থাকি ঠিক কিনা কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায় এরকম প্রতিবেশী কেউ চায় না। তারা যদি বন্ধু সুলভ আচরণ করে আমরাও বন্ধুত্ব উপহার দেব। কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে বহিরিতা নয় আলহামদুলিল্লাহ বলেন কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাদী বাংলাদেশিরা কামি উই আর প্রাউড অফ গর্ববোধ করি আমাদের নীতি সবার সাথে বন্ধুত্ব কারো সাথে শত্রুতা নয় তাই দেশকে বলবো আমার আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড এন্ড ক্লিয়ার ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের আঠারো কোটি মুসলমান শাহজালাল এর ভূমিকায় নামবে বিশ্বাসী শত্রুতায় নয় ঠিক কি বলেন হ্যাঁ আল্লাহ আমাদেরকে বোঝার তাহলে এই যে তারা বলেছে এদেশে সংখ্যা লুগরা কষ্টে আছে দুঃখে আছে এটা কি ঠিক বলেন এটা কি ঠিক না তারা ডিসইনফরমেশন শেয়ার করছে এটা ঠিক নয় আমার প্রতিবেশী বন্ধু রাষ্ট্রকে বলবো আপনারা এটা করবেন না এটা করবেন না আমরা শান্তিতে আছি আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন এই যে চিটাং এর অ্যাডভোকেট আলী ফত্তাকান্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাষ্ঠা দেখিয়েছে চিল্লাই বলেন ঠিক কিনা আমাদের নেতা আমাদেরকে ডেকেছে আমরা শান্ত থেকেছি আমরা শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোন বিকল্প নাই তাই আজকের আলোচনার ছোট্ট একটা টপিক আমি শিরোনাম ঠিক করেছি আমাদের জীবনে সমাজ জীবনে ধর্মীয় জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবার আওয়াজ করে পেকুয়ার ভাইয়েরা বলেন আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না الله تعالى شهير نرد الله تعالى إرشاد واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على

আল্লাহর রশি হলো কোরআন আল্লাহ বললেন কোরআন কে আকরে ধরো ইসলাম কে আকরে ধরো একা একা আকরে ধরলে চলবে না জামিয়া সবাই মিলে আঁকড়ে ধরো এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে আল্লাহ নির্দেশ হাবলুল্লাহ সবাই মিলে আল্লাহর রশি কে আঁকড়ে ধরো হাবলুল্লাহ মানে আল্লাহর রশি